ছেলে আমার খুব সিরিয়াস কথায় কথায় হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশে ও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অলিক স্বপ্নে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ওর গুলি খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি শেখেন সত্যি বলছি হিন্দিতে ওর দারুণ তেজ কিলাব বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলায় চড়ে বেঙ্গলি তার ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা আবার ভাষা নাকি নেই কোনো সাম বেঙ্গলিতে সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে ইংলিশ ফেরি ফ্যান্টাস্টিক হিন্দি সুইট সায়েন্টিফিক বেঙ্গলি ইজ গ্যাবারলেস ওর প্লেস এদের পাশে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা যেন কেমন কেমন খুবই দুর্বল প্যান পেনে শুনলে বেশি গা জ্বলে যায় আর ঘ্যান কিসের গরম কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন হয় বেঙ্গলিতে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ বেশ বম্বাস্টিং শব্দে ঠাসা দারুণ ভাষা বেঙ্গলি ইজ ডিসকাস্টিং ডিসকাস্টিং সর্বনাশা এই ভাষাতে দিবানিসি হয় শুধু ভাই পিন পিসি এই ভাষাটায় হলেও দিশি সবাই ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নিয়েই নাকি এংলা ব্যাংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মাতৃভাষা বাংলা যাদের মারতে দুগ্ধ মায়ের দুধের বড়ই অভাব কৌটোর দুধ খাওয়াই স্বভাব ওই দুধে তেজ তা কোথ হয় না বাংলা তাই হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বিদেশি কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা কথা বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নিরবতা আজ ইংলিশ বিশ্বভাষা বাংলা ফিনিশ নিঃস্ব আসা বাংলা নিয়ে আজকাল কেউ সুখের সবকে হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না শেক্সপিয়র ওয়ার্ডস ওয়াথ বা কিটস বা বাইরন ভাষাগতের কি বলিষ্ঠ শক্ত সবল যেন আয়রন কাজী নজরুল রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নিয় মাইকেল হেরে বাংলায় ফেরে আবেগে উচ্ছ্বাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক 啊，是呢。